ওং নমো ভগবতে বাসুদেবায়। joy sri Krishna, radhe radhe. তো প্রিয় ভক্তগণ, 10ই মার্চ সোমবার পালিত হচ্ছে বছরের একটি সর্বশ্রেষ্ঠ একাদশী ব্রত, যার নাম আমলকী একাদশী ব্রত। এই আমলকী একাদশী ব্রতটি ভগবান শ্রীকৃষ্ণের কাছে একটি অত্যন্ত প্রিয় একাদশী। যারা প্রত্যেকটি একাদশী ব্রত পালন করে থাকেন এবং একাদশীতে ভগবান শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে উপবাস রেখে থাকেন, তারা অবশ্যই জানবেন ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশীর নাম হচ্ছে ফাল্গুনী শুক্লা একাদশী বা আমলকী একাদশী। কথিত আছে মাতা পার্বতী এবং বাবা মহাদেবের বিবাহের পর প্রথম তারা এই দিনেই কাশীতে গিয়েছিল এবং কাশীতে তাদেরকে এই দিনে প্রথমে আবির এবং রং দিয়ে শুভেচ্ছা এবং স্বাগত জানানো হয়েছিল। তাই এই একাদশীর অপর নাম হচ্ছে রঙ্গভরি একাদশী। যারা শ্রীকৃষ্ণের ভক্ত রয়েছেন তারা অবশ্যই আগামী সোমবার 10ই মার্চ এই একাদশী ব্রতটি ভক্তি সহকারে অবশ্যই পালন করবেন এবং যারা ব্রত পালন করুন কিংবা নাই করুন, এই একাদশীর দিনে ভুল করেও এই কয়েকটি খাবার আপনারা কখনোই গ্রহণ করবেন না, না হলে আপনাদের একাদশী ব্রতটি নষ্ট তো হবেই, তার উপরে আপনাদের উপর শ্রী বিষ্ণু অত্যন্ত রুষ্ট হবেন এবং মাতা লক্ষ্মী আপনার গৃহে কখনোই থাকবেন না। তাই অবশ্যই সতর্ক থাকবেন এবং জানবেন এই একাদশী ব্রতের দিনে কোন কোন খাবারগুলি খাওয়া আমাদের একদমই উচিত নয়। তাই অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটিকে একটি লাইক করে শ্রীকৃষ্ণের ভক্ত হয়ে থাকলে এবং আপনারা যদি প্রত্যেকটি একাদশী ব্রত পালন করে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। শুরু করছি আজকের ভিডিওটি। বছরের 24টি একাদশীর মধ্যে একটা শ্রেষ্ঠ একাদশী ব্রত হচ্ছে আমলকি বা রঙ্গভরি একাদশী। কথিত আছে এই আমলকি একাদশীর দিনে আমলকি বৃক্ষের কিংবা আমলকি ফলের স্মরণ মাত্রই গোদানের ফল লাভ হয়। আমলকি বৃক্ষের দর্শন মাত্রই গোদানের দ্বিগুণ ফল লাভ হয়। এমনকি যদি কোনো ব্যক্তি এই দিন আমলকি ফল গ্রহণ করে তাহলে তার 3 গুণ গাভীদানের পূর্ণ ফল অর্জিত হয়। তাই এই দিন আমলকি বৃক্ষের বিশেষ পূজা অর্চনাদি করা হয়ে থাকে। কথিত আছে ভগবান শ্রীবিষ্ণু এই দিন আমলকি বৃক্ষরূপে আবির্ভূত হয়েছিলেন। তাই এই দিন ভগবান বিষ্ণু মাতা লক্ষ্মীর সাথে সাথে আমলকি বৃক্ষেরও পূজা করলে গোদানের ফল লাভ হয়। তাই সকল ভক্তরা এই দিন ভগবান বিষ্ণু মা লক্ষ্মীর সাথে সাথে আমলকি বৃক্ষের পুজো করে থাকে। এই দিন ভগবান বিষ্ণুকে আমলকি ফল নিবেদন করলে অত্যন্ত ভালো সুফল পাওয়া যায়। যদি কোনো কার্যে সফলতা আসছে না তাহলে অবশ্যই এই একাদশীতে ভগবান বিষ্ণুকে একটি আমলকি ফল নিবেদন করুন এবং সেটি পুজোর পর অবশ্যই ভক্ষণ করুন। এতে আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর হবে, সংসারে আর্থিক উন্নতি আসবে এবং আপনার জীবনে থাকা সমস্ত দুঃখ কষ্ট সম্পূর্ণভাবে দূরীভূত হবে। তাই এই দিন আমলকির এই প্রতিকারটি অবশ্যই আপনারা করতে পারেন। বন্ধুরা, এই একাদশীর দিনটিতে প্রায় সকল কৃষ্ণ ভক্তরাই ব্রত রাখেন, কিন্তু বন্ধুরা আমরা অনেকেই জানি না একাদশী ব্রতের দিন কোন কোন খাবারগুলি খেলে ভগবান বিষ্ণু আমাদের উপর রুষ্ট হতে পারেন এবং আমাদের একাদশী ব্রতটি সম্পূর্ণভাবে নষ্ট হয়ে যায়। তাই আমরা একাদশী ব্রত পালন করলেও কোনো কোনো সময় এই এমন কিছু খাবার খেয়ে ফেলি যেগুলো খাওয়ার ফলে আমাদের একাদশী ব্রত কখনোই সম্পূর্ণ হয় না। তাই আমাদের জীবনে দুঃখ কষ্ট কিন্তু লেগেই থাকে। তাই সকলেই অবশ্যই জানবেন যে একাদশীর দিনে কোন কোন খাবারগুলি আমাদের সকলের বর্জন করা অত্যন্ত প্রয়োজন। ১. আমিষ জাতীয় কোনো খাবার। বন্ধুরা, ভুল করেও আমলকী একাদশী কিংবা যে কোনো একাদশী ব্রতের দিনে আমিষ জাতীয় কোনো খাবার আপনি নিজেও খাবেন না এবং আপনার পরিবারের কাউকে গ্রহণ করতে দেবেন না। না হলে কিন্তু আপনাদের উপর চরম দুঃখ কষ্ট এবং দারিদ্রতা নেমে আসতে পারে এবং সারা বছর কিন্তু আপনাদের পরিবার রোগ জ্বালায় ভুগতে থাকবে। তাই অবশ্যই বিষয়টি অবশ্যই আপনাদেরকে খেয়াল রাখতে হবে। আমিষ জাতীয় কোনো খাবার যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন এবং মুসুর ডাল, এই সমস্ত খাবারগুলি হলো আমিষ জাতীয় কোনো খাবার। এই একাদশীর দিনে কোনোভাবেই এই খাবারগুলি আপনারা খাবেন না, অর্থাৎ এই খাবারগুলি অবশ্যই আপনাদের বর্জন করতে হবে। দ্বিতীয় খাবারটি হলো তেতো জাতীয় কোনো খাবার। বন্ধুরা, আমরা একাদশী ব্রত পালন করে থাকলেও অনেক সময় আমরা তেতো কিংবা পোড়া জাতীয় কোনো খাবার ভুল করে খেয়ে ফেলি, তবে এটি করা কখনোই উচিত নয়। একাদশীর দিনে এমনটি করলে আমাদের একাদশী ব্রত বিনষ্ট হয় এবং আমরা সহজেই কিন্তু ভগবান বিষ্ণুকে সন্তুষ্ট করতে পারি না এবং একাদশীর পুণ্য ফল লাভ করতে পারি না। তাই প্রিয় ভক্তগণ, কখনোই আমলকী একাদশীর দিনে এই পোড়া জাতীয় কিংবা তেতো জাতীয় কোনো খাবার আপনারা ভুলেও গ্রহণ করবেন না, নইলে আপনার সংসারে চরম দারিদ্রতা এবং অর্থকষ্ট লেগেই থাকবে। তৃতীয় খাবারটি হলো বাসি জাতীয় কোনো খাবার। বন্ধুরা, আমরা অনেকেই একাদশীর দিনে আগের দিনের তৈরি কোনো খাবার খেয়ে ফেলি, কিন্তু এটি করা কখনোই উচিত নয়। এতে করে বাসি জাতীয় কোনো খাবার খেলে আমাদের একাদশীর ব্রতটি সম্পূর্ণভাবে নষ্ট হয়ে যায় আর আমরা সেটি বুঝতেও পারি না। তাই বন্ধুরা অবশ্যই সতর্ক থাকবেন এবং এই একাদশীর দিনে কোনোভাবেই বাসি জাতীয় কোনো খাবার আপনারা খাবেন না। বন্ধুরা, চতুর্থ খাবারটি হলো সর্ষের তেল জাতীয় যে কোনো খাবার। বন্ধুরা, এই একাদশীর দিনে কোনোভাবেই সর্ষের তেলযুক্ত যে কোনো খাবার কখনোই গ্রহণ করবেন না। যেমন সর্ষের তেলে ভাজা যে কোনো খাবার এই দিন সম্পূর্ণ বর্জনীয়, কারণ এই সর্ষের তেল উৎপন্ন হয় তিল থেকে, যা পঞ্চরবি শস্যের একটি। তাই এইটি অবশ্যই আপনারা এই একাদশীর দিনে সম্পূর্ণভাবে বর্জন করবেন। বন্ধুরা, পঞ্চম যে খাবারটির কথা বলবো সেটি হলো পঞ্চরবি শস্য জাতীয় যে কোনো খাবার। বন্ধুরা, একাদশীর দিনে পঞ্চরবি শস্য যুক্ত যে কোনো খাবার খাওয়া কিন্তু সম্পূর্ণ নিষিদ্ধ। যদি কোনো ব্যক্তি একাদশী ব্রত পালন করে থাকে এবং সে কোনোভাবে পঞ্চরবি শস্যের একটি শস্য গ্রহণ করে ফেলে, তাহলে কিন্তু তার একাদশী ব্রতটি সম্পূর্ণভাবে বিনষ্ট হয়। কোনো ব্যক্তি যদি একাদশীর দিনে পঞ্চরবি শস্য গ্রহণ করে থাকে, তাহলে তার মৃত ব্যক্তিদের হাত থেকে খাবার খাওয়া, এমনকি পোকামাকড় খাওয়ার মতো পাপ কিন্তু হয়। একাদশীর দিন পৃথিবীর সমস্ত পাপ অন্নের এবং রবি শস্যের মধ্যে সঞ্চিত থাকে। তাই একাদশীর দিনে পঞ্চরবি শস্য খেলে পাপ খাওয়ার সমান হয়। তাই অবশ্যই আপনারা পঞ্চরবি শস্য এই একাদশীর দিন সম্পূর্ণভাবে বর্জন করবেন। এরপর অনেকে জিজ্ঞাসা করবেন পঞ্চরবি শস্যের পাঁচটি শস্য কি? প্রথমত রয়েছে ধান। ধান থেকে উৎপন্ন যে কোনো খাবার যেমন ভাত, মুড়ি, চিরা, খই এই একাদশীর দিনে সম্পূর্ণভাবে বর্জনীয়। দ্বিতীয়ত রয়েছে গম। গম থেকে উৎপন্ন যে কোনো খাবার যেমন আটা, বিস্কুট, হরলিক্স, রুটি ইত্যাদি এই একাদশীর দিনে কখনোই খাবেন না। তৃতীয় শস্যটি হলো যব। যব থেকে উৎপন্ন যে কোনো খাবার যেমন খই, সুজি, সয়াবিন ইত্যাদি এই একাদশীর দিনে ভুল করেও খেতে নেই। চতুর্থ শস্যটি হলো ডাল। এই আমলকী একাদশীর দিনে ভুল করেও যে কোনো প্রকার ডাল যেমন মুগ ডাল, মুসুর ডাল, খেসারির ডাল, অড়হর ডাল, মটর ডাল, যে কোনো প্রকার ডাল একাদশীর দিনে সম্পূর্ণভাবে বর্জনীয়। তাই ভুল করেও যে কোনো প্রকার ডাল এবং কখনোই ছোলা এই একাদশীর দিনে খাবেন না। ছোলা, মটর ইত্যাদিও এই একাদশীর দিনে সম্পূর্ণভাবে বর্জনীয়। পঞ্চম এবং সর্বশেষ শস্যটি হলো তিল। তিল থেকে উৎপন্ন তেল, সরষার তেল এবং বিভিন্ন প্রকার তেল কিন্তু এই দিন সম্পূর্ণভাবে বর্জনীয়। তাই এই দিন ভুল করেও তেলের তৈরি যে কোনো খাবার আপনারা গ্রহণ করবেন না। তবে খাবারে অবশ্যই আপনাদেরকে বিশুদ্ধ ঘি কিংবা বিশুদ্ধ সূর্যমুখী তেলের ব্যবহার করতে হবে, এটি বর্জনীয় নয়। তাই অবশ্যই সর্ষের তেল, সাদা তেল ইত্যাদি সমস্ত প্রকার তেলের বদলে আপনারা বিশুদ্ধ সূর্যমুখী তেল কিংবা বিশুদ্ধ ঘি ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, সতর্ক থাকুন। joy sri Krishna, radhe radhe.